আমার রসুলকে বেশি বেশি মহব্বত করব। হাদিস শরীফে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহু বুখারী। আমার রসুল বলছেন, পিতা মাতা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর চাইতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ মহব্বত না করলে মুমিন হওয়া যাবে
না।
তা আমরা যদি মুমিন হতে চাই তাহলে সর্ববিষয়ে সিরাতে সুরাতে লেবাসে তরিকায় সর্ববিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমুনায় আমাদের চলতে হবে এবং তাকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে। কি রাজি আছেন? হুজুর ছিলেন এতিম মানুষ। কি ছিলেন? এতিম মানুষ ছিলেন। আমার নবীজি জন্মের আগে তার বাবাকে হারাইলেন, ঠিক কিনা? এরপরে বাবার কবর জিয়ারত করার জন্য রওনা করলেন। মানুষ ছিলেন তিনজন, একদিকে ছিলেন আমার রসুল, অন্যদিকে রসুলের মা আমেনা ছিলেন, আর ছিলেন উম্মে আইমন। কয়জন হয়? তিনজনের একটা কাফেলা নিয়ে রওনা করলেন। আমার রসুল তার বাবার কবর জিয়ারত করে যখন রওনা করলেন দেশের দিকে, পথের ভিতরে আবুয়া নামক স্থানে সন্ধ্যা হয়ে গেল। ওখানে তাবু গাড়লেন। তাবু গাড়ার পরে আমেনার প্রচন্ড মানে তীব্র গতিতে মাথা ব্যথা শুরু হয়ে গেল। আমার আল্লাহ তাআলা গভীর রাত্রে আজরাইল আলাইহিস সালামকে ডাক দিলেন, ও আজরাইল, তুমি তো চলে যাও, আমেনার জান কবজ করিয়া নিয়ে আসো। ভাইরা আমার, আমার আল্লাহর হুকুম হয়েছে, আর তো সময় পাবে না। গভীর রাত্রে আমেনার জান কবজ হয়ে গেল। কিন্তু সকালবেলা আমার রসুল তার মাকে ডাক দেয়, ও মা, এরকম ঘুম তো তুমি কোনোদিন ঘুমায় না। মার কাছে মানে মাথার কাছে আসিয়া যদি নাড়াচাড়া করে পা সহজলে, পায়ের কাছে আসিয়া নাড়াচাড়া দিলে মাথা সহজলে, আর মায়ের ডাকাডাকি করে উম্মে আইমন বলতেছেন, মুহাম্মদ, তোমার মায়ের আর ডাক দিও না, তোমার কপালটা পুড়ে গেছে, তোমার মা দুনিয়ায় না।
আমার ভাইরা, আমার রসুল বাড়ি আসলেন। বাড়ি আসার পরে দাদার সামনে, আব্দুল মুত্তালিবের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া শুধু কান্দে। আমার রসুল বলতে আছে, দাদা যান, বাবার কবর দেখতে যাইয়া আমি আমার মায়েরও হারাইয়া ফেলছি। ভাইরা আবার রসুলের দাদা বলছেন, নাতি, এই জন্য তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার 9 জন চাচা আছে। হুজুরের বাপ চাচারা ছিলেন 10 জন, আব্দুল্লাহ ইন্তেকাল করার পরে ছিলেন 9 জন। 9 জনের ভিতরে মুসলমান হয়েছে 2 জন, বাকি 7 জন মুসলমান হতে পারে না। হেদায়েত কার হাতে? আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দিবেন, যাকে ইচ্ছা হবে না আল্লাহ তাকে হেদায়েত দিবেন না। এই জন্য বেশি বেশি আমরা আল্লাহর কাছে হেদায়েত চাবো, আল্লাহ আপনি আমাকে হেদায়েত দিয়ে দাও। ঠিক আছে আমার দাদা, তোমার 9 জন চাচা আছে, যে কোনো চাচার কাছেই তুমি লালন পালন হতে পারো। আমার রসুল বলছেন, না দাদা, আমি কোনো চাচাদের কাছে থাকবো না দাদা, আমি আপনার কাছেই থাকবো। আর এটাই দেখুন সিরা চরিত্র নিয়ম, যেই ছেলের মা বাবা দুনিয়ায় বেঁচে থাকে না, সুখ দুঃখের কথাগুলো দাদার কাছে বলে। আবার যদিও বাবা মা বেঁচে থাকে, দেখবেন এই দাদা বিবিরা সবচাইতে বেশি নিজের সন্তানের চাইতে নাতিদের প্রতি বেশি মহব্বত থাকে, ভালোবাসা। কি কথা ঠিক না বেঠে? ভাইরা আমারই, ঠিক আছে দাদা, তুমি আমার সঙ্গেই থাকবা। সিদ্ধান্ত কমপ্লিট হয়ে গেল, দাদার সঙ্গে রইল, কিন্তু হঠাৎ করে দাদার সঙ্গে ঘুমাইলেন। আমার রসুল দাদার সঙ্গে ঘুমাইয়া রইলেন। ঘুমের ঘরে কি যেন স্বপ্নে, অর্থাৎ ঘুমের ঘরে কি যেন ঘুমের ঘরে স্বপ্ন দেখিয়া দাদার গলাটা জোর করিয়া চেপে ধরলেন। এমন জোরে চাপিয়া ধরলেন, চাপিয়া ধরার কারণে, চাপিয়া দেওয়ার কারণে, চাপিয়া দেওয়ার কারণে দাদা আর মানে ঘুমের ঘরে তিনি সজাগ হয়ে দেখলেন গলাটা জোর করে চেপে ধরা রইল। ঠিক এমন সময় দাদা ঘুম থেকে জাগার পরে এই যে হাত গলার ভিতরে দিয়া জোরে চেপে ধরলো, হাত দুখানা মানে জোরে একটা ধাক্কা মেরে ছুটিয়ে দিলেন। মানে ধাক্কা মারিয়া মানে হাতটা ভালো করে ছুটাইয়া জোরে একটা ধাক্কা মারলেন। আর রসুলকে একটু রাগ করলেন আর বললেন, এরকম যদি তুমি আমার গলা চেপে ধরো তাহলে তো আমি মরে যাব। এই যে হুজুরের গলাটার মানে হাতটা জোর করে ছুটাইলেন আর একটু ধাক্কার মতো দিয়ে সরাই দিলেন। হুজুরের ছোট্ট মানুষ মনে কষ্ট নিলেন, সারা রাত তিনি কেঁদে কাটাইলেন। সকালবেলা বিছানা ছাড়িয়া দিয়া গহীন জঙ্গলের কিনারায় যাইয়া মার বাবার কথা স্মরণ করে করে কান্দে। আমার ভাইরা, দাদা বললেন, নাতি ছেলেদেরকে বলতে আছেন, ও ছেলেরা, দীর্ঘক্ষণ হয়ে গেছে আমি আমার নাতিটারে দেখি না, তার কারণ কি? তোমরা তদন্ত করার জন্য নামো। গভীর রাত্রে মনে হয় রাগ করেছি, সেই রাগের শোকে বাড়ি ছাড়ছে। ছেলেরা তদন্ত করার জন্য নামলেন। আবু জেহেল একটা উট নিয়ে তিনিও তদন্ত করার জন্য নামলেন। তিনি যখন কিছু দূরে গেলেন, জঙ্গলার কিনারায় যখন গেলেন, শুনলেন কে যেন করুণ সুরে কান্দে। কিনারায় যাওয়ার পরে বলল, কে কান্দ? আমার রাসূল বলছেন, আমি মুহাম্মদ কান্দি। ও মুহাম্মদ, তুমি এখানে বসে কান্দো, তোমার দাদা তোমার জন্য চিন্তায় বড় হয়রান। তুমি আমার পিঠের উপরে চলো, আমি তোমাকে নিয়ে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেই। এবার উট মনে মনে ভাবলো, আমি বড় লম্বা, বড় উঁচু, হুজুরের ছোট্ট মানুষ, আমি যদি এই অবস্থায় দাঁড়িয়ে থাকি আমার পিঠের উপরে উঠতে হুজুরের বড় কষ্ট হবে। আমি হুজুরের মনে কষ্ট দিতে চাই না, এই জন্য উটটি দাঁড়িয়ে না থেকে আপনার আমার নবীর সম্মানে উটটি কমপ্লিটলি শুয়ে পড়ল। জোরে কোন সুবহানাল্লাহ। এখন হিসাব করে দেখেন, আমার রাসূল বলছেন জীবনের চাইতে তাকে বেশি মহব্বত করতে হবে। এখন একটা প্রাণী, একটা উট, তিনি তো একটা প্রাণী, আপনার আমার নবীর সম্মানে উটটা দাঁড়িয়ে না থেকে শুয়ে পড়লেন। তাহলে একটা প্রাণী যদি আমার রসুলকে এইভাবে মহব্বত করে, আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করণীয়? কি ঠিক না ঠিক? ভাইরা আমারই, এইবার আবু জেহেল সামনে চললেন। কোথায়? আবু জেহেল উটের সামনে চললেন, আর আমার হুজুরকে উটের পিছনে দিলেন। উটের লাগাম ধরে যত টান দেয় উটটা দাঁড়ায় না, দাঁড়ায় না, দাঁড়ায় না। বারবার আবু জেহেল চেষ্টা করলেন, কিন্তু উটটি দাঁড়ায় না। আবু জেহেলের হাতে ছিল লোহার লাঠি, লাঠি দিয়ে জোরে জোরে আঘাত মারলেন। আঘাত করার কারণে উটের চামড়া ফেটে রক্ত জমিনে গড়িয়ে পড়া আরম্ভ হয়ে গেল। ইন the মিন টাইমে উটটা নিজের জবানটা ঘুরাইয়া হুজুরের কানের কাছে সেট করল। তাহার সুবহানাল্লাহ। কি করছে? উটটা নিজের জবানটা ঘুরাইয়া হুজুরের কানের কাছে সেট করছে। জোরে কর।
ভাইরা আমারই, এইবার আমার রসুলের দিকে যখন মানে কানের দিকে উঠতে জবানটা ঘুরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেল আপনাকে চিনতে ভুল করেছে, আমি আপনাকে চিনতে ভুল করি নাই, আপনি না দুজাহানের কান্ডারি। একটা কাফের আপনার সামনে থাকবে আর আপনি একটা কাফেরের পিছনে থাকবেন, আর আমারে দৌড়াইতে বলেন, হুজুর আমি কেমনে দৌড়াই? তবে দৌড়াবো একটা শর্তের বিনিময়, আবু জেহেল যদি পিছনে আসে আর যদি আপনার সামনে যায়, আবু জেহেল যদি পিছনে আসে আর যদি আপনাকে সামনে দেয় তাহলে আমি দৌড়াবো, তা না হলে যদি এই অবস্থায় থাকে আর আবু জেহেল যদি আমার পিটায়, পিটাইতে পিটাইতে যদি দুনিয়ার থেকে বিদায় করেও দেয়, তবু আমি উট এক তিল পরিমাণ সামনে অগ্রসর হব না। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। এটা একটা প্রাণীর মহব্বত, জ্ঞানীর জন্য আলোচনা যে একটা প্রাণী যদি আপনার আমার রসুলকে এইভাবে মহব্বত করতে পারে, আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করণীয়, এটাই হয়েছে আমার আলোচনার মূল অংশ আজকে, ঠিক না ঠিক? ভাইরা আমার, এইবার আমার রসুল বলছেন, চাচা আপনি পিছনে আসেন আর আমাকে সামনে দেন, লাভ হবে? বলে হ্যাঁ লাভ হবে। আবু জেহেল পিছনে আসলেন আর আমার রসুলকে যখন সামনে দিলেন, লাগাম ধরে টান দিতে দেরি হলো, উঠে দাঁড়িয়ে যাইতে আর দেরি হলো না। কথা বুঝাইতে পারছি? এইবার উটটা যখন আমার রসুলকে সামনে দিলেন, আবু জেহেল যখন পিছনে আসলেন, লাগাম ধরে টান দিতে দেরি, উটটা দাঁড়িয়ে যাইতে আর দেরি হলো না। সুবহানাল্লাহ। এইবার অন্যান্য দিন সোজা মাজায় দৌড়াই, আজকের একটু নাচিয়ে নাচিয়ে দৌড়ায়। তার কারণ এমন একজন রসুল আমার পিঠের উপরে চড়েছে, না জানে আমি উট আল্লাহর সামনে পণ্য হয়ে গেছি। এক টানে আমার রসুলের দাদার সামনে উপস্থিত, জোরে কর সুবহানাল্লাহ। ভাইরা আমার, এইবার আমার রসুলের দাদা বলছেন, নাতি আমি কি তোমাকে ভালোবাসি না? আমি কি তোমাকে আদর করি না? আমি কি তোমাকে মহব্বত করি না? আমি কি তোমার কোনো কিছু খাইতে দেই না? তুমি কেন বা মানে আমার মহব্বত ছাড়িয়া কোথায় গেছো?
আমার রসুল দাদার কথা শুনিয়া আবেগে চোখের কোঠায় পানি আনলো, টপ টপ করে রসুলের পানি পড়ে গেল চোখ থেকে। আর বলতেছে, দাদা ভালোবাসো ঠিকই, কিন্তু গতকালকের রাতের ব্যবহারের কথা কি তোমার মনে আছে? গতকালকের রাত্রে তুমি আমার গলাটা এভাবে মানে আমার হাতটা ধরে সরাই দিয়ে একটা ধাক্কার মতো মারছো কেন? সেই শোকে তো আমি বাড়ি ছাড়ছি। দাদা বলছেন, নাতি এমন কি হয়েছিল যার কারণে তুমি এভাবে আমার গলাটা চেপে ধরলা? আমার রসুল বলছেন, দাদা আমি যখন গভীর রাত্রে ঘুমাইয়া রইলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার মা আমেনা দুহাত উঁচু করিয়া আমাকে মুহাম্মদ বলে ডাক দিয়েছে। আমি দীর্ঘদিনের মা হারা সন্তান মনে করেছি এই বুঝি আমার মা, দৌড় দিয়ে যাইয়া আমার গলা জড়িয়ে ধরছি, হয়তো বা দাদা ঘুমের ঘরে তোমার গলাটা আমি জড়িয়ে ধরছি আর তুমি আমাকে রাগ করেছো। দাদা বলো তো দেখি, আজকের যদি আমার মা আমেনা দুনিয়ার বুকে বেঁচে থাকতো, আমেনার গলা জড়িয়ে ধরলে কি মা পশ্চিমকালে আমার সঙ্গে রাগ করতে পারতো? দাদা তার ভুল বুঝতে পারলেন, নাতিটার বুকের ভিতরে জড়াই ধরে বলছেন, দাদা আমি তো এটা বুঝতে পারি নাই যে তুমি তোমার মায়ের স্বপ্ন দেখে তুমি আমার গলাটা জড়িয়ে ধরছো, আমি তো এটা বুঝতে পারি নাই দাদা, তুমি মনে কষ্ট দিও না, আমি যতদিন দুনিয়ার বুকে জীবিত থাকবো আর তোমার মনে কোনো কষ্ট দেব না। আমরা যারা আছি ভাইরা দুনিয়ার বুকে, আমরা আমার রসুলকে কোনো কৃমি যেন মানে আমাদের সুন্নাহ ছাড়া ধারা বা কোনো কিছুর ধারা যেন আমার রসুল যেন কষ্ট না পায়, আমরা আমার রসুলকে নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করবো ইনশাআল্লাহ। এ কথার উপরে কে কে রাজি আছে? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত।